ভবিষ্যৎ ইমন মাঙ্গের ভবিষ্যৎ করতেছে। এই দুইটা বড় হইতে হইতে আর কোনো পোলাপান চোলাপান যে লবি না জীবন, বুঝছাস?
তুই দিছি।
তুই দিছাস না, তোর জামাই নাই জুবাই নাই, তুই পোলাপান হইব করতে তোর আসু ধর
ঠিক আছে, এসে না কাটি, এসে না কাটি কাটি।
কাটি বসা তোর কি এর পোলা, তোর তো জামাই নাই, পোলাহাই নইব করতে।
হুম হুম আরে আমি ডাক্তার সিলাই দিছে, ডাক্তার ডাক্তার কাছে আরে না।
না এই সেরি বেড়া কি দানা, এই সেরি কবে আট লইলে কথা কইতে আর লইলে। এই হুন, খাওয়ার লাগে হুন্ডা মানুষ বাড়ে না আড়ে না। তুই যদি এটা ডেলি ভাত খাস, তুই তো আনার সময় তো পারস হোটেল তো ইয়া বিশ টাকার কইরা ভাত তরকারি কিনা লই কি?
যায় না রে,
হ্যাঁ, তুই টিয়া ছাড়া গেলে দিব তোরে?
জায়গা জায়গা মাথা দাগা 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 দাগা।
কি কয়?
ও তোমার সাথে না বড় লোক বাদ কিনে দাম না, দাগা দাগা।
তুই বড় লোক বাড়ি যাবি কে? তুই হোটেল থেকে কিনে আনবি।
তুমি এই যে ভিক্ষা করো টাকা ওটা ওগুলো কি করো?
এই হুন, হোটেলটা দুই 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 ভাত আনবি চল্লিশ টাকার কইরা, দুইটা ফুলটা দিব ভাতের আনবি, তরকারি আনবি, ভাজি আনবি, ডিম আনবি, আইন নাই যে রাতের বেলা খাবি। আবার আনার সময় ভাত মত কিনা লই আবি। তুই যে সাতশো আটশো করে টিয়া উঠাচ্ছে, টিয়া কি করস? তুই তো ভালোই টিয়া পাস, টিয়া তো ইমন না কম পাস। আল্লাহ একটা সোনার মালিক দিচ্ছে,
টাকা কারে দেও?
জানো আরে না, আরে দেখলে সবাই দেয় জানো,
দেখলে
সবাই দেয় আরে দেখলে।
ভালো। আল্লাহর কবে আল্লাহ তুমি দিছ, তুমি আমার মোহর পিছায় দিয়ে যাও। আর তুই কি করবি, সব সময় একটা কাঠি মেচ আছে না, আনসুলা বাইন্দা রাখিস।
ওই যে ইয়া ম্যাচে আছে।
ওই গ্যাস মেসে কাম হইতো না, কাঠি মেচ।